Hi everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। পুজো তো চলে গেলো, আর তো বেশি দিন নেই, তাই না? তোমাদের কার কার পুজোর শপিং কমপ্লিট আমাকে কিন্তু নিজে কমেন্ট করে অবশ্যই জানিও। সত্যি বলতে আমার এখনও সেরকমভাবে কিচ্ছু কেনা হয়নি। একটা শাড়ি নিয়েছি বাবার কাছে, কি শাড়ি নিয়েছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, মানে দেখাবো যে কি শাড়ি নিয়েছি। আমি আগের দিন মানে কালকেই কালকেই রাতেরবেলা আমি ফিরেছি বাড়ি থেকে। এত পরিমাণে এই দুদিন গরম, কিচ্ছু ভালো লাগছে না, প্রচণ্ড শরীর খারাপ। বাড়িতেও মা বাবা দুজনারই খুব শরীর খারাপ, বাবার তো প্রচণ্ড জ্বর, ঠান্ডা লেগেছে, মায়েরও খুব কাশি। তো তারপর মেয়েটা সোমবার থেকে স্কুল, এই জন্য কালকেই চলে এসেছি। তবে চলো, আজকে তো সকালবেলায় মামাকে স্কুল পাঠিয়েছিলাম। আজকে হচ্ছে সোমবার, আমরা এসেছি রবিবার, মানে কালকে রাতের বেলা। তো রাতে এসেই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, কারণ প্রচণ্ড টায়ার্ড ছিলাম, বুঝতেই পারছো অনেকটা দূর আসতে হয়েছে জার্নি করে, আর শরীরটাও খুব একটা ভালো ছিল না গো। এবার যাচ্ছি নিচে রান্না করতে। কীরকম ঘামছি দেখো। মাম্মা একটু আগে স্কুল থেকে এলো, তো আমি ভাবলাম চলো এখন থেকেই তবে ব্লগটা স্টার্ট করা যাক। এবার আমি রান্না বসাবো। রান্না বলতে আজকে খুবই সিম্পল খাবার দাবার করব, কারণ এই কয়েকদিন যা খাওয়া দাওয়া হয়েছে, তোমাদের দাদারও শরীরটা খুব একটা ভালো নেই, ও বললো যে হালকা কিছু করো, আমার ঠিক আছে। আর এই গরমে এই রোদে বেশি কিছু হেভি না খাওয়াটাই ভালো, হালকা করে খাওয়া দাওয়া করবো, কারণ সামনেই যেহেতু পুজো আসছে আর খুব বেশি দেরি নেই, তাই এখন শরীরটাকে ঠিকঠাক রাখতে হবে। আর মামার অনেক কদিন স্কুল কামাই হয়েছে বলে আজকে সোমবার, আজকেও যেতে চাইছিল না, কালকে রাতে ফিরেছে, আজকে যেতে চাইছিল না, সে কোনো রকমে ওকে স্কুল পাঠিয়েছি। ওর দুদিন পর থেকেই এক্সাম শুরু, মানে এই সপ্তাহ থেকেই ওর এক্সাম শুরু, তাই আরোই ওকে স্কুল পাঠিয়েছি। এবার সেপ্টেম্বর ধরো শেষ হতে চলেছে, তো এই জন্য এই মাসের এন্ডে এক্সাম আছে, তো আমি ঠিক আছে চল স্কুল যা আজকে। সেও কোনোভাবেই যাবে না, তাও পাঠালাম। আর হ্যাঁ, দুদিন পর তোমাদের দাদার বার্থডে, তো আমি ভেবেছি ছোট্ট করে একটু সেলিব্রেশন করব। আমি সেরকমভাবে কিছুই করতে পারি না সংসারে চাপে চাপে, কিন্তু হ্যাঁ ভেবেছি, এখন দেখা যাক, অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবো যে কি করছি না করছি। এখন চলো, অনেকটা বেলা হয়ে গেছে, মাম্মার আজকে ডান্স ক্লাস আছে, গিয়ে আগে রান্নাটা বসাই।
চলো এবার তবে সব কাটাকুটিগুলো করে নিই। এখানে দেখো তিনটে আলু নিয়েছি। আজকে ভাবছি একদম প্লেন সিম্পল খাবো, মানে আলু সেদ্ধ, ডাল, ভাত আর তার সাথে মাছ আছে সেটাকে ভেজে নেব। কারণ এই কয়েকদিন মায়ের কাছে গিয়ে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, একটু এই কয়েকদিন হালকাই খাবো। আর আজকে এত পরিমাণে গরম না, আর কিছু তরকারি পাতি খেতে মনও করছে না, সেই জন্য ভাবলাম যে আজকে একদম সিম্পল খাবার দাবার করব। আর আজকে ডান্স ক্লাসও আছে, যেতে হবে, সেজন্য তাড়াতাড়ি রান্নাবান্না করে মেয়েটাকে আগে খাইয়ে ঘুম পাড়াতে হবে, তা নাহলে মেয়েটার আর ঘুম হবে না। কারণ এখন অলরেডি একটা কাছাকাছি বাজে, রান্না হতে ধরো দুটো মতো বাজবে, তারপর ওকে খাওয়াবো, পরিষ্কার করাবো, তারপর সাড়ে পাঁচটা থেকে আজকে ডান্স ক্লাস আছে। তাহলে ভাবো যে কয়টুকু টাইম মেয়েটা শুতে পারবে। সেই সাড়ে সাতটার সময় উঠেছে, তারপর ওকে তুলিয়ে মুখ ধুয়ে খাবার খাইয়ে ড্রেস পরে রেডি করে ওকে স্কুল পাঠিয়েছি। এবার থেকে তো শুরু হলো, এই কয়েকদিন ছুটি কাটলো, কিন্তু হ্যাঁ সামনেই ধরো এক্সাম আছে, এখন কোনোভাবেই স্কুল কামাই করা যাবে না। আলুগুলো তো ছাড়িয়ে নিয়েছি, আর এখানে দেখো তিন পিস মাছ বের করে নিয়েছি, এটাকে নুন হলুদ আর একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছি। এই বড় বড় মাছ না ভাজা খেতে খুব একটা ভালো লাগে না, ঝাল বা ঝোলই ঠিক আছে, কিন্তু হ্যাঁ আজকে আর অন্য কোনো কিছু করতে পারছি না, আজকে সিম্পল মাছটাকে ভাজবো। আর এদিকে কুকারে আলু আর ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম, সে আলুটাই সেদ্ধ হয়ে গেছে। চলো এবার এটাকে সেনে নিই। আর আজকে আলুটা না ভাবছি একটু জিরে আর লঙ্কা দিয়ে মাখবো, তার জন্য দেখো এই যে হাতা করে জিরে আর লঙ্কাটা ভাজতে দিয়েছি। চলো এটা ভাজা হয়ে যাক, তারপর জিরে আর লঙ্কাটা দিয়ে ভালো করে সেনে নেব। আর মুসুর ডাল আজকে দিয়েছিলাম, তাই আজকে পাতলা করে মুসুর ডালই করলাম। হ্যাঁ বন্ধুরা, দেখবে মাঝের মধ্যে প্লেন আলু সিদ্ধ ডাল দিয়ে ভাত খেতেও কিন্তু ভালো লাগে। এই কয়েকদিন ওখানে গিয়ে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে জানো। তারপর আজকে যে পরিমাণ গরম, এই গরমে রান্না করা যে কি কষ্টের কাজ সেটা যারা যারা রান্না করে তারাই জানে। তাই যত তাড়াতাড়ি পারবে হালকা রান্নাবান্না করে খেয়ে নাও, কারণ বেশি কিছু করতে গেলে অনেকক্ষণ টাইম রান্নাঘরে কাটাতে হবে, আর অনেকক্ষণ টাইম রান্নাঘরে কাটানো ভীষণ চাপের ব্যাপার। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার মাছটাও ম্যারিনেট করা হয়ে গেছে। আমি অলরেডি নুন হলুদ আর লেবুর রস মাখিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট মতো। তারপর আদা রসুন আর লঙ্কার পেস্ট দিয়েছি, একটু জিরে ধনে গুঁড়ো দিয়েছি আর একটুখানি বেসন দিয়েছি। দিয়ে খুব ভালো করে মাখিয়ে চলো এবার এটাকে ভেজে নিই। তিন পিস মাছ তো, তাই তেমন কিছু করবো না, ভেজেই নিচ্ছি। আর এত বড় বড় মাছ না, মানে একটু ঝাল বা একটু পেঁয়াজ রসুন দিয়ে কারি মতো করলে ভালো লাগে খেতে, কিন্তু আজকে সত্যি বলতে একদম আমি এই সমস্ত কিছু করতে পারছি না, এত গরম। আর কালকে অনেকটা রাতে ফিরেছি, বাড়ি এসে অনেক কাজকর্ম ছিল, ঘর দোর সব নোংরা হয়েছিল, সেগুলোকে পরিষ্কার করেছি। সামনেই পুজো আসছে, এখনও ঘর ঝাড়া কিচ্ছু হয়নি জানো, সমস্তটা বাকি। কদিন ছিলাম না, জানোই যে বাড়িতে লোকজন না থাকলে ঘর দৌড়ের কী অবস্থা হয়। একটা ঘর হলেও বা কী হবে, সেই ঘর বাড়ি এসে সব ঝাড় দিলাম, মুছলাম, জামা কাপড়গুলো ছিল ব্যাগের মধ্যে, সেই ব্যাগ থেকে জামা কাপড়গুলো বের করে সব গুছিয়ে রেখেছি, ব্যাগটা সব মুছে ভরে রেখেছি। এই করতে করতে শুতে আমার অনেকটাই লেট হয়ে গেছে।
তারপর মেয়েটার সকালে স্কুল ছিল, তার জন্য অ্যালার্ম দিয়ে রেখেছিলাম সাড়ে সাতটার সময়। উঠে আবার মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে মাম্মাকে ডাকা, ওকে তুলিয়ে খাবার দাবার খাইয়ে স্কুল পাঠানো, ও টিফিন করা, বুঝতেই পারছো সমস্ত কাজ এবার শুরু। যাই হোক, তো সামনেই যেহেতু পুজো আসছে, একদিন বেরিয়ে শপিং টপিংও করতে হবে। কিচ্ছু কেনাকাটিও আমাদের এখনও হয়নি। সত্যি বলতে মাম্মার দুটো জামা হয়েছে, যে দুটো বাবা দিয়েছে, এখনও আমি ওকে কিচ্ছু দিইনি কিনে, মানে টাইমই তো পাইনি। দেখি দু একদিনের মধ্যে বেরিয়ে ওকে কয়েকটা জামা কাপড় কিনে দেবো। আর আমারও কিচ্ছু কেনা হয়নি, আমিও ভাবছি অনলাইনে, অবশ্য সেল আসছে এখন, তো ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে দেখে দু একটা ড্রেস অর্ডার দিয়ে দেবো। শাড়ি একটা বাবার কাছ থেকে নিয়ে এসেছি, তো সেই শাড়িটাই ব্লাউজটা কাটাতে দিতে হবে। যাই হোক চলো তবে মাছটা ভেজে নিই। মাছটা ভেজে আগে মাম্মাকে ভাতটা গিয়ে দিয়ে আসি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। মেয়েটা সেই কখন টিফিন খেয়েছে আর কিছু খায়নি। আর এদিকে দেখো ডালটাও আমার মোটামুটি রেডি হয়ে গেছে একদম। দেখো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে পাতলা ডাল করেছি, গরম গরম মুসুর ডাল আর আলু সেদ্ধ, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর না হলেও কিছু করার নেই, এই দিয়েই খেতে হবে। এই যা গরম, এই গরমে না আমি আর সত্যি কথা বলতে রান্নাবান্না করতে পারছি না, এত পরিমাণে টায়ার্ড লাগছে। আর এরপর অনেক কটা কাজও আমার বাকি আছে, যেমন ধরো ঘর দোর ঝাড় দেবো, মুছবো, তারপর এই যে রান্নাবান্না হলো সেই বাসনগুলোকেও ধুতে হবে। চলো তবে আগে তোমাদের দাদাকে আর মাম্মাকে ভাতটা দিয়ে আসি, তারপর আমার ভাতটা নিয়ে আসবো, দিয়ে একসাথে খেয়ে নেবো। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম।